আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন আল্লাহ পাকের রহম আর করম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই যে কাজটা যদি করতে পারেন তাহলে সারা দুনিয়ার সব যদি একদিকে হয়ে যায়, আপনি একা একদিকে, আল্লাহ আপনাকে বিজয়ী ঘোষণা করবে ইনশাআল্লাহ। আপনি অসহায়, আপনি দরিদ্র, আপনার টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, কড়ি নাই, সর্বোপরি সর্বশেষ কথা হচ্ছে আল্লাহর রহম, আমার আল্লাহ পাকের দয়া। দেখেন আমি আপনাকে নিয়ে বলছি যে এই যে তাবিজটা আপনি আপনার কাছে ধারণ করেন, আমি বারবার দিয়েছি যে এই তাবিজটা শুধু কাছে রাখেন ভাই, খোদা আপনাকে কোটিপতি বানিয়ে দেবে। আল্লাহ চাইলে আপনাকে ফকির থেকে কোটিপতি বানাতে একটা সেকেন্ড সময় লাগবে না। কোন ফায়াকুন, আল্লাহ শুধু বলে দেবে কোন, হয়ে যাবে ফায়াকুন। আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে চাইছেন না। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার চেম্বারে যারা আসে, আমি নিজে যে তাবিজগুলো দেই, 33 হাত তাবিজ, তার আগে সূরা ফাতিহা, তারপরে 33 হাত তাবিজের পরে 4 কুল, তারপর চেহেল কাপ, তারপরে লিখি ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। স্ক্রিনে টোটাল তাবিজ 33 হাত তাবিজ দিয়ে দিচ্ছি। তবে শেষে 4 কুল, মানে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আবুদু মা তাবুদুন, আর কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, আর কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, চারটে সূরা যোগ করবেন। তারপর চেহেল কাপ এটা দেন, দেওয়ার পরে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ এটা দেবেন। আর তারপরে লিখবেন আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। ভাই আপনি পারবেন না, ভাই যারা সাধারণ মানুষ সাধারণভাবে জীবনযাপন করেন আপনি পারবেন না। আমার এই ভিডিওটা নাকি আপনার ইমাম সাহেবের কাছে নিয়ে যান, ইমাম সাহেবকে বলবেন হুজুর একটু আমার এই কাজটা করে দেন, তাকে একটু শোনান, তানাকে একটু শোনান, সম্মানিত ইমাম সাহেবের কাছে, সম্মানিত আপনার এলাকার আলেম মানে আলেমে দ্বীন পীর সাহেব কেবলা হুজুরের কাছে একটু শোনান, ভাই ইমাম সাহেব, ভাই পীর সাহেব, এই মানুষটা সাধারণ মানুষ, একটু তার কাজটা একটু করে দেন দয়া করে।
আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাব থেকে বলছি, ভারত বাংলাদেশের ইমাম গাজ্জালির পরে যদি কোনো আলেম থাকে, কোনো পীর সাহেব থাকে, আল্লামা রুহুল আমিন। ভাই রে, একটুকুন করে দেন না, সাধারণ মানুষ বুঝতে পারে না, বুঝতে চাইছে না, অর্থনৈতিক সমস্যা রয়েছে। আমি প্রত্যেক ইমাম সাহেবের কাছে হাত জোড় করে বলবো, এই তাবিজটা লেখার পরে যদি কাছে আজকে রাখবেন কাল থেকে রেজাল্ট, আজকে সকালে রাখবেন সন্ধ্যে থেকে result, it is my 100% guarantee. তার কারণ পৃথিবীর কোনো কাজে যদি গ্যারান্টি ওয়ারেন্টি না দেয়, তারপরেও আমি আপনাকে বলবো 33 হাত তাবিজে 100% গ্যারান্টি, 100% চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। মানে যখন রাখবেন সাথে সাথে কাজ শুরু। অর্থনীতি সমস্ত দিক থেকে আল্লাহ আপনার কাছে অর্থ দেবে। আসেন আমি আপনাকে নিয়ে বলছি, নিজে লিখতে পারেন আলহামদুলিল্লাহ। এবারে দেখেন 33 হাত তাবিজ লিখবেন, কোন দিন লিখবো হুজুর? যেদিন খুশি সেদিন লিখবেন। খুব ভালো করে লক্ষ্য করেন, যেদিন খুশি সেদিন লিখবেন। কখন লিখবো? যখন খুশি তখন লিখবেন। কি বলেছি হ্যাঁ বুঝতে পারছেন না? যেদিন খুশি সেদিন লিখবেন, যখন খুশি তখন লিখবেন। শর্ত, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করবেন। আর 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 পাক পবিত্র অবস্থাতে অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ, যে কোনো দরুদ, চিশতিয়া তরিকার দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম পড়েন, এমনি দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দেখি তো আল্লাহ পাকের রহম আর করম হয় কিনা। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে কথা বলছি, খুব মানে অবান্তর কোনো কথা বলছি না। এখন এটা সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নিয়ে এবার সুন্দর করে তাবিজ লেখা শুরু করেন। আমি লিখি 2 ঘন্টা সময় লাগে। ইমাম সাহেব আপনি তো লেখেননি তো, বা ভাই আপনি লেখেননি, 3-3.5 ঘন্টা সময় লাগবে। এই 3 ঘন্টা সময়ের মধ্যে এই 3 ঘন্টা আপনার জীবন পরিবর্তন করে দেবে। এই 3 ঘন্টার মধ্যে আপনার মানে আপনার জীবনের চাকা ঘুরে যাবে। এই 3 ঘন্টা পরিশ্রমের জন্য আপনার জীবনের চাকা ঘুরে গিয়ে আপনার ভাগ্য পরিবর্তন হবে, 100% গ্যারান্টি। এই 3 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বলে কোন হয়ে যাবে ফায়াকুন, আপনি সাথে সাথে কোটিপতি হবেন। আল্লাহ আপনাকে বানাতে চাইলে আপনি কেন বানবেন না? কোটিপতি যদি আল্লাহ আপনাকে করে, আপনি কেন হবেন না?
আমি টোটকা বলি না, আমি মন্ত্র বলি না, তন্ত্র জানিও না, কুফরি কালাম আমি তো দেখিনি, আমার দাদু আব্দুল জব্বার দেখিনি, করিনি, জানিনি, বুঝিনি। আমি একটা জিনিস বুঝি, খোদার কালাম। পৃথিবীর সব যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। পৃথিবীর সব মিথ্যা, খোদার কালাম সত্য। আমি, আপনি, আমরা, XYZ সবাই মিথ্যা হলেও খোদার কালাম সত্য। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি। বুঝো? 33 হাত তাবিজ। অর্থনীতি অবস্থা ভেঙে পড়েছে। আপনার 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 কাছে আর কেউ আর কেউ আর কেউ। ভাই জিজ্ঞেস করবেন কবিরাজদের যে 33 হাতের পরে আর কিছু আছে কি? আমার বক্তব্য হচ্ছে আজকে একটা ডোজ, কালকে একটা ডোজ, পরের দিন একটা ডোজ, তারপর 33 হাত। না, একটা রুগীকে এতবার ঘুরিও না, একবারে 33 হাত দাও। এখান থেকে এটা তো ওষুধ নয় যে খেলে সমস্যা হবে। আরে আল্লাহর কালাম রাখবো, আল্লাহর কালাম সাথে থাকবে। 33টা আয়াত আর মানে আগে পরে এইগুলো আমার কাছে থাকবে। তবে এগুলো যদি থাকে, আল্লাহ পাক যদি চায়, তার দয়া রহমার করম হয়, ইনশাআল্লাহ তার রহমার করম হবে। আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে চাইছেন না। তাহলে আপনি সারাদিন আমার মানে আমি যেটা করি, সারাদিনে 4টে রুগী দেখবো, 5টা দেখবো, আমি নিজস্বভাবে বলছি। অনলাইন কাজ 5টা, 4টে। এক একজন রুগীর কাছ থেকে আমি 10,000 টাকা নেবো, তার যেন কাজ হয়। ওই 500 টাকা করে নিয়ে, 300 টাকা করে নিয়ে কাজ হবে না, নাম আমি খারাপ করব না, আর আপনার 300 টাকা আমি জলে ফেলে দেবো না। কাজ হওয়া না হওয়া আল্লাহর হাতে, মনে রাখবেন, কাজ হওয়া অথবা না হওয়া সব আল্লাহর হাতে। সমস্ত মানে সৃষ্টি স্রষ্টা হচ্ছে আমার আল্লাহ। বিশ্বাসটা আমাকে মানে করতে হবে। তারপরেও বলছি 33 হাত তাবিজ ফেল হয় না, বাজে কথা। যদি দেখেন জিন আপনাকে ধরেছে, জিন ছাড়াতে পারছেন না, পৃথিবীর সব জায়গায় যাচ্ছেন। একজন আমার কাছে এসছে 45টা তাবিজ, 44টা তাবিজ তার কাছে, মাদুলি, বড় বড় মাদুলি, হাতে পায়ে গলায় কোমরে মাথার চুলে 44টা। ভাই রে, আমি বললাম সবগুলো খোলো, সব খুলে দিয়েছে। খুলে খুলে দেখছি কোনোটার মধ্যে ছাই, কোনোটার মধ্যে গাছের টুকরো, কোনোটার মধ্যে একটা জেরক্স তাবিজ, কোনোটার মধ্যে কোনো ছাপা তাবিজ। বললাম রাখো রাখো, শনিবারে আসবে আমার কাছে আবার।
আমি সব বাদ দিয়ে পুরো চেম্বারকে হোল্ড করে ওনাকে 33 হাত তাবিজ আর এটা ওটা সেটা জিন সংক্রান্ত বিষয় তাবিজ এক্সট্রা জুড়ে আমি একটা তাবিজ এক পিস রূপোর মাদলি করে দিলাম, চাঁদি রূপো সিলভার মাদলি ওনাকে করে ওনার কাছে দিয়েছি। আল্লাহ শুকরিয়া, খোদার কসম করে বলছি, ওই আল্লাহর শপথ করে বলছি, সকালবেলা দিয়েছি, সন্ধ্যার মধ্যে কাজ হয়েছে। আল্লাহর কসম বলছি, সন্ধ্যাবেলা ফোন করেছে, হুজুর আগে আগে 4 বছর ধরে ভুগেছি, 4টে বছর ধরে এত কষ্ট পেয়েছি, আজকে সন্ধ্যা থেকে আমি রিলিফ হয়েছি, মনে হয়েছে আমার সেই 4 বছর আগের জীবন আমি ফিরে পেয়েছি। খোদার কালাম, খোদার কালাম কেন রিলিফ হবে না? আমার কেরামতি নয়, আমার দাদুরও নয়, আব্দুল জব্বারেরও নয়। এখানে কথা হচ্ছে আল্লাহ পাকের কালাম সব মিথ্যা, খোদার কালাম সত্য। যত বড় জিন হোক, জিনের বাদশা হোক, যত বড় যাই হোক না কেন, আপনি কাজটা করে তারপরে আমাকে কমেন্ট করেন। হ্যাঁ, কাজটা করতে গেলে আপনাকে যেটা করতে হবে, কমেন্ট বক্সে লিখতে হবে, কমেন্ট বক্সে লিখতে হবে আপনি আপনার নাম আর আপনি কোন জেলা থেকে দেখছেন, কোন থানা, কোন এরিয়া। যে হুজুর আমি আব্দুল হারিস বলছি, আব্দুল হারিস বলছি কলকাতা থেকে, হুজুর আমি অমুক বলছি ঢাকা থেকে, হুজুর আমি অমুক বলছি, এতটুকু দেখতে চাই কোন কোন জায়গার মানুষ, কে কোথা থেকে দেখছে, এটা আমি দেখতে চাই। তারপর আমি আমার অন্তর থেকে তার জন্য দোয়া রইল, অনুমতি রইল, কাজটা করেন, আল্লাহ রহম করবে। আসেন আমি আপনাকে বলছি, দেখেন শত্রু জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন। আমি এটা আমি এর আগের বারে 10 বার দিয়েছি, আজকে আবার দিচ্ছি, এরপরে আরো 200 বার দেবো। আপনার কোনো আপত্তি আছে? আপত্তি থাকলে চ্যানেল থেকে টুক করে বেরিয়ে যান, সমস্যা নেই। আসেন আমি আপনাকে নিয়ে কথা বলছি। তাহলে আল্লাহ পাকের কালাম ইনশাআল্লাহ আল্লাহ রহমান করম করবে। এবার দেখেন সবাই শত্রু আপনাকে জাদু করেছে, বান মেরেছে, শত্রু আপনাকে ক্ষতি করেছে, হয় জাদু সত্য, আল্লাহ রসুলকে জাদু করা হয়েছিল, এরা বোঝে না সোজে না। আমার কাছে বক্তব্য হচ্ছে খাল, নদী, পানি, সমুদ্র, পানি একটু সেখান থেকে একটু পানি সংগ্রহ করবেন, যেখানে জোয়ার ভাটি হয় এরকম কোনো পানি একটু সংগ্রহ করে নিয়ে আসবেন। আনার পরে ওই পানিটার উপরে রাখবেন। ভাই অর্থনীতির অবস্থা জাদুর ক্ষেত্রেও ক্ষতি হয়, আপনি জানেন না। আপনার ব্যবসা খুব ভালো চলছে, আপনি খুব ভালো আছেন, পাশের মানুষ হিংসা করে আপনার উপরে বান মারলো, আপনার উপরে জাদু করলো, আপনাকে নষ্ট করলো, আপনাকে ক্ষতি করলো। এমন একটা অবস্থাতে শুধু 33 হাত তাবিজ ধারণ করলে কাজ হবে, একটু স্লো। তাহলে আপনাকে আগে জাদুটা কাটিয়ে নিতে হবে।
দেখেন, ইসলামিক আমল তাবিজ বাংলা চ্যানেল আল্লাহ পাকের কালাম প্রচার করে, প্রসার করে, আল্লাহর ওলিদের কওলগুলোকে, কথাগুলোকে মানুষের কাছে পৌঁছে দেয়, ভিডিও করে। আমার চ্যানেল নিয়ে ইউটিউবে তো বহু নকল, ফেসবুকে বহু নকল, আমার নাম পাল্টে আর সেখানে একটা অন্য ফোন নাম্বার দিয়ে মানুষের কাছ থেকে আমার ছবি দিয়ে মানুষ টাকা তুলছে। ভিডিও কলে যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখবে, আমি নিজে 10 মিনিট আপনার সঙ্গে ভিডিও কলে কথা বলবো, সন্ধ্যা থেকে রাত 10টা পর্যন্ত। আর আমার সহকারী নাম্বারে যখন খুশি তখন ভিডিও কল দেন, শুধু বলেন হুজুরকে দেখান, প্রথম কল ভিডিও কল। যদি দেখাতে পারি তাহলে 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 আপনি খরচ পাঠালে আমি তার জন্য জিম্মা, আমি তার জন্য দায়ী। আর যদি আমাকে না দেখে দেন তাহলে হুজুর আপনার উপর অনেক ভরসা করেছিলাম তাই দিয়েছিলাম। আরে ভাই, তুমি আর সে দায়ী, যে টাকা নিয়েছে আর যে টাকা দিয়েছে, এর মাঝখানে আমাদের চ্যানেল চেম্বার, আমাদের দরবার, আমি কোনো দায়ী থাকতে পারি না। কলকাতা রাজারহাট দরবার শরীফ। এবার আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আল্লাহ পাকের রহমত করম, ওই যে সমুদ্র বা নদীর পানির উপরে আপনি 33 হাত তাবিজ তিনবার পড়বেন, তিনবার ফুঁ দেবেন, শেষে চার কুল চারবার করে, সূরা কাফিরুন চারবার পড়ে একবার ফুঁ দেবে, সূরা ইখলাস চারবার পড়ে একবার ফুঁ দেবে, সূরা ফালাক একবার পাঠ করে চারবার পাঠ করে চারবার ফুঁ দেবে, সূরা নাস চারবার পাঠ করে চারবার ফুঁ দেবে। ওই পানি দিয়ে পরপর 3 দিন গোসল করবে। কাছে 33 হাত তাবিজ রয়েছে, শরীরে সব জাদু সব কিছু এক সেকেন্ডের মধ্যে, একটা নিমিষের মধ্যে সব কিছু শেষ হয়ে যাবে। আল্লাহর কালামের কাজ শুরু হবে ইনশাআল্লাহ। সকালে তাবিজ ধারণ করবেন, সন্ধ্যের মধ্যে আপনার তাবিজের রেজাল্ট হবে ইনশাআল্লাহ। কারণ আমি বলছি না, আমার দাদু আব্দুল জব্বার বলছে না, আমার দাদু আব্দুল জব্বার বলছে না, ইনশাআল্লাহ আল্লাহ শুকরিয়া বলছি, আল্লাহ মানে আল্লাহ পাকের কসম আর শপথ করে বলছি, 33 হাত মানে তাবিজের উপরে আর কিছু হতে পারে না। যদি পারেন হরিণের ঝিল্লি, যদি আরো একটু ক্ষমতা থাকে, ভাই আমাদের শরীর খারাপ হলে জমি জায়গা গহনা গাড়ি সব বিক্রি করে চিকিৎসা করি, এটা আপনার শরীর খারাপ না বলেন আপনি? না, আপনি বলতে পারবেন না? তাহলে আপনি সর্বোচ্চ চেষ্টা করে হরিণের চামড়া, 33 হাত তাবিজ, রূপোর কবচ, আপনার বাংলাদেশ টাকায় 10-12 হাজার টাকা খরচ হবে, ইন্ডিয়ান রুপিতে 7-8 হাজার রুপি। একটা বার একবার যে কোনো জায়গা থেকে আপনি তাবিজটা করে দেন। আর যদি বলেন হুজুর আপাতত এত খরচ নেই, সাদা কাগজের উপরে লিখবেন, লেখার পরে আল্লাহ রহম করবে, মানে টাকা অ্যারেঞ্জ হবে, ওই তাবিজের ওসিলা করে আল্লাহ আপনাকে টাকা দেবে। তারপরে আপনি হরিণের চামড়া দিয়ে করবেন। যারা বলে হুজুর না আমার সব লাগবে না, এক চান্সে হাই ডোজ মারেন, এক চান্সে মানে হরিণের চামড়া মেরে দেন, আরে ভাই, বউ পালিয়ে গেছে, স্ত্রী পালিয়ে গেছে, স্বামী পালিয়ে গেছে, প্রেমিক প্রেমিকার সম্পর্ক ছিন্ন হয়েছে, তার মানে ওর মধ্যে কেউ কিছু করেছে। শরীর বন্ধ, ঘর বন্ধ, এই ওই সেই, কিচ্ছু লাগবে না রে, শুধু 33 হাত তাবিজ কাছে রাখেন। আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। মানে 4 বছর ধরে বহু জায়গায় গিয়ে 44-45টা তাবিজ তার কাছে, কেউ জিন ঠেকাতে পারলো না। আমি আমি আমিও পারলাম না। আমি কোন সারপোকা, আমি কোন কোন মানে মানে হুজুর হয়ে গেছি যে আমার এতে কাজ হবে না? না, এরকম না। মূল কথা হচ্ছে, মূল বক্তব্য হচ্ছে 33 হাত তাবিজ আল্লাহ তার কালামের ওসিলা করে আপনার উপরে, আমাদের উপরে, আপনাদের উপরে রহমত দান করে। এটাই হচ্ছে আল্লাহ, আর এটাই হচ্ছে আল্লাহর কালামের সত্যতা, এটাই হচ্ছে আল্লাহর কালামের হক। বুঝো? কমেন্ট বক্সে আপনি আপনার নাম লেখেন আর আপনার ঠিকানাটা লিখবেন। হুজুর ঢাকা, প্রপার ঠিকানা না, জাস্ট ঢাকা একটা শহরের নাম লিখবেন যে আমি অমুক জায়গা থেকে দেখছি, আমি অমুক দেশ থেকে দেখছি, আমি আমার পক্ষ থেকে আপনাকে অনুমতি দিলাম ভাই রে, আমি আপনাকে নিয়ে আর মানে আলোচনা এই পর্যন্ত শেষ করছি। এরপরে আমি আপনাকে নিয়ে বলবো। দেখেন, মূল বক্তব্য হচ্ছে আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের দয়া, ইনশাআল্লাহ কারুর কাছে যাওয়া লাগবে না, কারুর কাছে টাকা দেওয়া লাগবে না, নিজে নিজে আপনার এলাকার ইমাম সাহেবের কাছে চলে যায়, আপনার এলাকার হুজুরের কাছে চলে যায়। হুজুর এই যে হুজুর বাচ্চা বানা হুজুর কলকাতা রাজারা দরবার শরীফ থেকে বলে, তার এইটা নিয়ে আপনি একটু করে দেন না, দেখেন তো করে দেয় কিনা। হয়তো এক সপ্তাহ সময় নেবে, 5 দিন সময় নেবে, নিক না, আপনার জীবন থেকে 2 বছর 3 বছর 5 বছর তো ক্ষতি হয়েছে, আর 5টা দিন ক্ষতি হলে আপনি মরে যাবেন না। হায়াত মৌত আল্লাহর হাতে। আপনি মরে গেলে পৃথিবীর কোনো মানুষ আপনাকে আটকাতে পারবে না, আপনি বেঁচে থাকলে পৃথিবীর কোনো মানুষ আপনাকে মেরে দিতে পারবে না। তার কারণ সব কিছু আল্লাহর হাতে। আজকের আলোচনা আমি শেষ করব, তার আগে বলবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আপনার নাম, আপনি কোন জেলা, কোন থানা, কোন শহর থেকে দেখছেন। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ।